বাঙালিদের অন্যতম পছন্দের খাবার হচ্ছে গরম ভাতের সাথে মজার মজার ভর্তা। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের কাঁচকলার ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আজকে আমি কাঁচকলা ভর্তা তৈরি করার জন্য এখানে একটা কাঁচকলা নিয়েছি। প্রথমে কাঁচকলাটা তিন ভাগ করে কেটে নিয়েছি, এরপর খোসাটা ছাড়িয়ে নিব। কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নেওয়া হলে কাঁচকলাটাকে পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা যেভাবে সুবিধা হয় ওইভাবে কাঁচকলাটাকে কেটে নেবেন। আমার কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁচকলাটাকে পাতলা পাতলা করে কেটে নেব। যারা ভাবেন মাছ মাংস নেই ভাত খাবো কি দিয়ে, তাদের বলছি একবার হলেও এইভাবে কাঁচকলা ভর্তা করে খাবেন, দেখবেন মাছ মাংসের থেকেও এই কাঁচকলা ভর্তা দিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। এদিকে আমার কাঁচকলাটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন কাঁচকলাটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। কাঁচকলাটা ভালোভাবে ধুয়ে নিয়ে এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ধুয়ে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলাগুলো দিয়ে এরপর দিব সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে কাঁচকলাটা আগে একটু ভেজে নেব। এক মিনিটের মতো কাঁচকলাটা হলুদের গুঁড়ার সাথে ভালোভাবে ভেজে নিব। ভেজে না হলে এরপর অল্প একটু পানি দিয়ে দিব। কাঁচকলা সিদ্ধ হতে যেটুকু পানি লাগে ওইটুকু পানি দিয়ে ঢেকে দিব। কাঁচকলা থেকে পানি শুকিয়ে গেছে, কাঁচকলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কাঁচকলাটাকে একটা প্লেটে তুলে নেব। কাঁচকলাটা একটা প্লেটে তুলে নিয়ে একই প্যানের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিব রসুন কুচি, এরপর দিয়েছি পাঁচটা শুকনো মরিচ। এরপর তেল দিয়ে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ পেঁয়াজ রসুনটাকে বাদামি করে ভাজা হলে তুলে নেব। এদিকে আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। শুকনো মরিচও মচমচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এরপর সবকিছু একসাথে ভর্তা করার পালা। প্রথমে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ লবণ দিয়ে আগে একটু ডলে নেব। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আগে ভালোভাবে ডলে নিয়ে এরপর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা একদম অসম্পূর্ণ লাগে। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে আরও ভালো লাগে। মাখিয়ে নিয়েছি। এরপর আরও একটু সরিষার তেল দিব। তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়ে এরপর ভেজে রাখা কাঁচকলা দিয়ে মাখিয়ে নিলেই ভর্তাটা রেডি। এই কাঁচকলার ভর্তাটা খেতে যে কি পরিমাণ মজা লাগে আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। এছাড়া কাঁচকলা কিন্তু খোসা সহ ভর্তা করলে অনেক বেশি মজা হয় খেতে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি কাঁচকলার খোসা সহ ভর্তার রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এদিকে আমার কাঁচকলার ভর্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও বেশি মজা হয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে দুই তিন প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
শুটকি পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই আছে। আরও যদি হয় লইট্টা শুটকির এই হাতে মাখানো ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। গরম ভাতের সাথে খেতে যে কী পরিমাণ মজা লাগে আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আজকে আমি হাতে মাখিয়ে লইট্টা শুটকি ভর্তা করব।
লোট্টা শুটকিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন গরম পানি দিয়ে লোট্টা শুটকিগুলো আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর লোট্টা শুটকিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন লোট্টা শুটকির ভিতর থেকে আমি কাঁটাগুলো বের করে নেব। পাঁচ মিনিট ভিজিয়ে রাখার ফলে শুটকিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন খুব সহজে কাঁটাগুলো বের করে নেওয়া যাবে। কাঁটাগুলো বের করে নিলে কিন্তু ভর্তাটা খাওয়ার সময় কোনো ঝামেলা হবে না, তাই আগে কাঁটাগুলো বের করে নিচ্ছি। এখন সবগুলো শুটকি থেকে আমি এভাবে কাঁটাগুলো বের করে নেব। সবগুলো শুটকি থেকে কাটা বের করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে রসুন কুচি দেবো, এরপর দেবো পেঁয়াজ কুচি এবং কয়েকটা শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই শুটকি ভর্তাটা যে এত মজা, বাটাবাটির কোনো ঝামেলাই নেই। হাতে মাখিয়ে খুব সহজে ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আর গরম ভাতের সাথে হলে তো কোনো কথাই নেই। আপনারা কারা কারা শুটকি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এদিকে আমার পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচ তুলে নেব। এই প্যানের ভিতরেই আমি শুটকিগুলো ভেজে নেব। আগে থেকে কেটে রাখা লোট্টা শুটকিগুলো অল্প আঁচে আমি ভেজে নেব। ও চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, অল্প আঁচে কয়েক মিনিট আমি শুটকিগুলো ভালো করে ভেজে নেব। শুটকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। এরপর আমি শুটকিগুলোকে ভর্তা করে নেব। প্রথমে আমি পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচগুলো লবণ দিয়ে একটু ডলে নেব। এরপর শুটকিগুলো দিয়ে ভর্তা করে নেব, মাখিয়ে ভর্তা করে নেব। শুটকির এই ভর্তা হলে দুই তিন প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর যারা শুটকি লাভার আছেন তাদের কাছে তো এই ভর্তা হলে কোনো কথাই নেই, একদম জমে যাবে। পেঁয়াজ রসুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি শুটকিগুলো দিয়ে শুটকিগুলো আলতো হাতে ভালোভাবে মাখিয়ে ভর্তা করে নেব। শুটকিগুলো ভালোভাবে মাখিয়ে নিলে ভর্তা রেডি। আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। ভর্তাটা দেখতে জাস্ট অসাধারণ হয়েছে, খেতে তো অনেক মজা হয়েছিল। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।